রাস্তা যেটা আসলাম খুলনা পর্যন্ত লাগলো তিন ঘন্টা, বাকি রাস্তা পনেরো বছরে কাজ হলো না, কত মন্ত্রী পর্যন্ত এখানে পার হয়ে গেল, ব্যাপার কি? আর কতগুলা ইয়াং আছে এখানে, আপনাকে আমরা পকেটে রাখি। আমি বললাম পকেটে রাখিস মানে? তো দাওয়াতটা কনফার্ম করেন, বাকি কথা শোনাবো। এইরকম যদি আমরা আমানতের খেয়ানত করি, আল্লাহর কাছে সবার আগে বক্তাকে বিচারের সম্মুখীন হতে হবে, ঠিক কিনা? এটা কোনো রঙ্গমঞ্চ নয়। নাহমদ নুসাল্লি আলা বলতে এক মিনিটে শেষ হওয়ার কথা, লাগে পঁচিশ মিনিট, কি ব্যাপার? গজল যদি হয় তো গজলের জন্য আলাদা শিল্পী আছে, গজল সন্ধ্যা হবে, বক্তার এত গজল গাওয়া লাগবে কেন? বলার উদ্দেশ্য প্রিয় ভাইয়েরা, আমাদের প্রত্যেকের আমানতদারিতার জায়গা আছে। এতগুলা লোক এখানে বসে আছে, সাড়ে দশটা বাজে। আমি আলোচনায় আসার সময় ঢাকায় দাওয়াত নেওয়ার সময় বলে আসছি সাড়ে নয়টায় দিতে হবে। রাজি? হ্যাঁ, যা বলে তাতেই হ্যাঁ। আর কতগুলা ইয়াং আছে এখানে, ওরা দুনিয়ার সব জ্ঞান জানে, ওরা মাঠে আসে না। আসে না ভাই? আমাদেরকে বলে হুজুর আপনাকে আমরা পকেটে রাখি। আমি বললাম পকেটে রাখিস মানে? বলে আপনার ওয়াজ আমার পকেটে আছে না, তাই জন্য হুজুরে পকেটে ঢুকাই ফেলছে। বললাম তাহলে তো তুমি সবই জানো। আচ্ছা বলো তো গোসলের ফরজ কয়টা? বলছে হুজুর কমন পড়ছে তিনটা। বলছে বল। যে লুঙ্গি, বদনা, গামছা। বলেন গোসলের ফরজ কি লুঙ্গি, বদনা, গামছা? যে গোসলের ফরজের এই অবস্থা যার, ওকে যদি নামাজের ভিতরের বাইরের ফরজ ধরেন, আর ওকে যদি বলেন যে ইসলামের মৌলিক বিধিবিধানগুলোর বিষয় তুমি জানাও, দেখবেন কিচ্ছু জানে না, কিন্তু ভাব বিশাল। অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে জিন্সের প্যান্ট পরে চুল উল্টা পাল্টা কাটে রাস্তায় ঘুরে বেড়ায় আর বলে হ্যাঁ মাইক দিছে এত দূরে দূরে ওয়াজ শুনতে মাঠে যাওয়া লাগবে, কে বলছে? আছে না ভাই? বড় বড় লেকচার দেয় দেখবেন, আমাদের অনেক মুরব্বী আছে তরুণ, দেশটা নষ্ট হয়ে গেল, মানুষের নীতি বলে কিছু নাই, কিন্তু বড় টাউট। ওর বাপ মরে যাওয়ার পর পঞ্চাশ বছর পার হয়েছে, ও বোনের জমি আজ পর্যন্ত ঠিক মতো দেয় না, ও আবার দেশের সরকারের ভুল ধরে। চিটিং, পাক্কা চিটিং আছে না এরকম? নিজের ভাইয়ের সাথে নিজের সম্পর্ক ঠিক করে নাই, ছেলে মেয়ের মধ্যে দুই নম্বর করে সম্পত্তি ভাগ করে দিয়েছে, বউয়ের সাথে তার সম্পর্ক ঠিক নাই, উনি খালি ভুল ধরে, উপজেলা চেয়ারম্যান খারাপ, চেয়ারম্যান খারাপ, কাউন্সিলর খারাপ, এমপি খারাপ, দেশটা শেষ, নিজেদের শেষ, এর খবর নাই। সাতক্ষীরা এরকম লোক নাই না? ভালো করে বুঝেন, আমার কথায় কষ্ট পায় না প্রিয় ভাইয়েরা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেখ, বলেন আল্লাহুম্মা আমিন।